একসময় হুমকি দিয়েছিলেন গ্রেপ্তার করবেন মামদানিকে, এবার সেই মামদানির সঙ্গে বৈঠক, জানালেন খোদ ট্রাম্পই। নিউ ইয়র্কের মেয়র মামদানির সঙ্গে ওভাল অফিসে বৈঠকে বসবো এমনটাই জানিয়েছেন ট্রাম্প। আর এই নিয়ে আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো, জনমতের চাপে যে শেষ পর্যন্ত ট্রাম্পকেও ঘুরে বসতে হয়, নড়ে বসতে হয়, সেটাই আবার দেখা গেল। নিউ ইয়র্কের মেয়র পদে যখন জোহরান মামদানি দাঁড়িয়েছিলেন, তিনি যখন নিউ ইয়র্কের শ্রমজীবী মানুষ, গরিব মানুষ, মেহনতি মানুষের কথা বলে নির্বাচনে মানুষের সমর্থন চেয়েছিলেন, তখন তাকে ডোনাল্ড ট্রাম্প সরাসরি কমিউনিস্ট বলে দাগিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন দরকার হলে মামদানিকে গ্রেপ্তার করব, দরকার হলে নিউ ইয়র্কের সমস্ত অনুদান বন্ধ করে দেব, মামদানি দেশের পক্ষে ক্ষতিকর, মামদানি কমিউনিস্ট ভাবধারা আমদানি করছেন আমেরিকায়, এই সমস্ত হুঙ্কার তিনি দিয়েছিলেন। তারপরে যখন নিউ ইয়র্কে ভোট হলো মেয়র পদে, দেখা গেল ট্রাম্পের নিজের দল রিপাবলিকান পার্টির প্রার্থী ভারতের হিসেবে হলে জামানত রক্ষা করতে পারেননি, মাত্র 7-7.5% ভোট পেয়েছেন ট্রাম্পের নিজের দলের প্রার্থী। আর অন্যদিকে ডেমোক্র্যাট প্রার্থী তথাকথিত কমিউনিস্ট প্রার্থী জোহরান মামদানি 50% বেশি ভোট পেয়ে মেয়র নির্বাচিত হয়েছেন। এবং ওই দফাতেই মার্কিন যুক্তরাষ্ট্রের আরো কয়েক জায়গায় ভোটে দেখা গেল যে ট্রাম্পের প্রতি জনসমর্থন ভীষণভাবে কমছে, বরং উল্টো দল ডেমোক্র্যাটদের প্রতি জনসমর্থন বাড়ছে। এই পরিস্থিতিতে জোহরান মামদানিকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় ট্রাম্পের কাছে ছিল না। কিন্তু নাটকীয় পরিবর্তন দেখা গেল গতকাল, যখন জানা গেল যে মামদানি ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে চেয়েছেন, আর চাওয়া মাত্র ট্রাম্প রাজি হয়ে গেছেন। আগামীকাল শুক্রবার ওভাল অফিসে জোহরান মামদানির সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। ট্রাম্প যে ভাষায় তার সোশ্যাল media তে পোস্ট করেছেন সেটি যথেষ্ট নরম, যথেষ্ট নমনীয়। এক কথায় বলা যেতে পারে, যাকে কমিউনিস্ট বলে দাগিয়ে দিয়ে এমনকি গ্রেপ্তারের হুমকিও দিয়েছিলেন, তাকে এখন খাতির করে ওভাল অফিসে ডেকে বড়সড় মিটিং করে হাসি মুখে কালকে ছবি নিশ্চয়ই তুলবেন ট্রাম্প, সেই রকমই ইঙ্গিত মিলছে সমাজ মাধ্যমে। আমেরিকায় জনমতের কি পরিবর্তন ঘটছে, আমেরিকায় কি নতুন চিন্তা, ট্রাম্পের এই পাগলামির বদলে নতুন চিন্তা তৈরি হচ্ছে, বাড়ছে, সেই সমস্ত প্রশ্ন তুলে দিয়েছেন জোহরান মামদানি। এখন দেখা যাক কালকে ওভাল অফিসে কি ধরনের কথাবার্তা হয় এবং তারপরে দুই নেতা কি জানান। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, একসময় হুমকি দিয়েছিলেন এবার গ্রেপ্তার করবেন মামদানিকে, এবার সেই মামদানির সঙ্গেই বৈঠক জানালেন খোদ ট্রাম্পই। নিউ ইয়র্কের মেয়র মামদানির সঙ্গে ওভাল অফিসে বৈঠক করব এমনটাই ট্রাম্প নিজেই জানিয়েছেন। শুক্রবারই বৈঠক হবে জানাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবারই হবে এই বৈঠক এমনটাই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি জানিয়েছেন। একসময় হুমকি দিয়েছিলেন, এবার সেই মামদানির সঙ্গেই বৈঠক এমনটাই জানিয়েছেন খোদ ডোনাল্ড ট্রাম্প। নিউ ইয়র্কের মেয়র মামদানির সঙ্গে ওভাল অফিসে বৈঠকে বসার কথা নিজেই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং শুক্রবারই হবে এই বৈঠক জানিয়েছেন তিনি নিজেই।